নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আহারে বাহারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি কাঁকরোলের তরকারি।
কাঁকরোলের তরকারিটা নিয়ে নিচ্ছি। দারুণ দারুণ, অপূর্ব হয়েছে, খুব সুন্দর। তোমরা বাড়িতে একবার করে ট্রাই করো।
পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে আমি কাঁকরোল, আলু আর সামান্য নারকেল দিয়ে এই তরকারিটাকে রেডি করব। আর কাঁকরোলের গায়ে না একটু কাটা কাটা থাকে, সেই কাটাগুলো যদি একটু চেঁচে নেন সেক্ষেত্রে ভালো হয়, না চাচলেও হয়। আর কাঁকরোলগুলোকে যতটা পারবেন একটু পাতলা করে কাটবেন, কারণ ইটসেলফ কাঁকরোলটা কিন্তু খুব যে একটা টেস্টি একটা সবজি তা নয়, তবে খুব সুন্দর করে রান্না করলে এটা কিন্তু দারুণ হয়। মশলাটা আমি এখানে বেটে নেব। সাদা জিরে নিয়েছি 2 চামচ, দুটো তেজপাতা চিড়ে নিয়েছি, 1 ইঞ্চি আদা নিয়ে নিয়েছি আর কয়েকটা লাল লাল শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা কাঁচা লঙ্কাও এখানে ব্যবহার করতে পারেন, তবে একটু শুকনো লঙ্কা ব্যবহার করলে কি হয়, টেস্টটা যেন মনে হয় আমার আর একটু বেড়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, ধোয়া কাঁকরোলগুলোকে আমি এবারে একটু হালকা ভেজে নেব। আর কাঁকরোল যেহেতু একটু শক্ত সবজি, তার জন্য একটু যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য এখানে সামান্য নুন দিয়ে আমি কিন্তু একটু ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে ভাজা করে নিলে তাহলে কিন্তু সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেক্ষেত্রে রান্নাটা আরও দ্রুতভাবে হয়ে যায়। অবাক করা স্বাদে কাঁকরোলের তরকারি আমার রেসিপি ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং কাঁকরোলের পুর অসম্ভব সুন্দর টেস্টি রেসিপি আমার কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। কাঁকরোলটা যেই একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু আলুগুলোকেও দিয়ে একসাথে নেড়ে নিচ্ছি। আর অবাক করা স্বাদে কাঁকরোলের তরকারিতে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আর তার জন্য বলছি যে যদি চান তাহলে আপনারা ওই রেসিপিটি আরও একবার দেখে নিতে পারেন। আরও একটু নুন, আরও একটু হলুদ দিয়ে ভেজে আমি কিন্তু আলু আর কাঁকরোলটাকে একটা অন্য পাত্রে তুলে রাখছি। এখানে আমি মশলাটা দিয়ে মানে ফোড়ন দিয়ে আমি কিন্তু তরকারির মধ্যে মশলা দিয়ে কষিয়ে নিতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে ফোড়নের গন্ধটা একটু কমে যাবে বলে আমি এখানে পরে ফোড়নটা দিয়ে একটু নারকেল কুচি দিয়ে দিচ্ছি। নারকেল আর কাঁকরোল এরা দুজন কিন্তু ভালো বন্ধু, এরা দুজনকে একসাথে রাখলে কিন্তু দারুণ জমে যায় এই নিরামিষ তরকারিটি। মশলাটা বেটে রেখেছিলাম, সেই মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন খুব অল্প পরিমাণে মশলা কিন্তু আমি এখানে ইউজ করেছি। কিছুটা কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম।
কিশমিশটাকে আমি বেটে নেব, আর এদিকে মশলাটাকে একটু নাড়াচাড়া করে ভাজা কাঁকরোল আর আলুটাকে দিয়ে আরও একটু নেড়ে নিচ্ছি, আর একটু ঢেকে ঢেকে নাড়ছি, তাহলে কি হবে, মশলাটা যেমন কষেও যাবে আর তেমনি আলু আর কাঁকরোলটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি একটু সামান্য গরম জল করে আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করেছি, গুঁড়ো দুধটাকে গুলে নিয়েছি। আর আপনি চাইলে এখানে এমনি মিল্ক মানে লিকুইড মিল্ক আপনি কিন্তু ইউজ করতে পারেন। আরও একটু নুন, হলুদ আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আমি এখানে দিয়ে আরও বেশ কিছুক্ষণ 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না যেই দুধটা দিলাম সেই দুধটা সম্পূর্ণ ড্রাই হয়ে যায়। দুধটা দেওয়ার কারণ হচ্ছে তাহলে এটার মধ্যে একটা মালাইয়ের একটা টেস্ট আসে, তার জন্য দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে কিশমিশ বাটাটাকে দিয়ে সামান্য যদি গরম জল দিতে চান দিতে পারেন, আর যদি দেখেন সবজি সেদ্ধ হয়ে গেছে তাহলে দেওয়ার দরকার নেই। তবে আমার মনে হয়েছিল আর একটু জলের দরকার, সেই জন্য আমি সামান্য গরম জল দিয়ে আরও একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে সামান্য মিষ্টি, গরম মশলা, ঘি দিয়ে নাড়িয়ে কষিয়ে নিয়েছিলাম। আর রেডি হয়ে গেছে কিন্তু আমার কাঁকরোলের তরকারি। রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন হয়েছে এই রেসিপিটি। আর ভিডিওটাও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশানটি অন করে দেবেন। সমস্তটা করে নিয়ে গ্যাসটাকে অফ করে কিছুটা স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর ঢাকনাটাকে খুলে 4টে গন্ধরাজ লেবুকে কোয়াকে কেটে রেখেছিলাম, সেই লেবুটাকে ছড়িয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল কাঁকরোলের তরকারি। নিরামিষের দিনে আমি কিন্তু ফ্রাইড রাইসের সাথে এই তরকারিটাকে সার্ভ করেছিলাম। আপনারা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথেই এই ট্রেডিশনাল বাঙালি রেসিপিটি ট্রাই করতে পারেন। আজকের মতন তবে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের মতন তবে এই পর্যন্ত।